এই যে দেখুন বন্ধুরা, আমরা এসে গেছি মাছ শিকারিতে।
পাতাল করে কথা বলি।
বন্ধুরা, আমরা চলে এসেছি মাছ শিকারের জন্য।
এটা ছাতা।
সব প্রস্তুতি নিয়ে ফেলেছি, ছাতাও রেডি। ও মাই গড, বেঙ্গল। এরপর কোথায় আসছি আমরা? আমরা নীলা মার্কেটে এসে পড়ছি, একবারে বুলবুলি ঘাট না?
দেখ, এই যে পানি 1 লিটার,
ওফ, পানিও রেডি। আর কি কি রেডি আমাদের?
ছোট্ট একটা গামছা,
ওফ, হ্যাঁ, গামছা পরে নামবো কিন্তু।
এটা এটা বসার জন্য একটা পলি,
হ্যাঁ, এটাও আমি ভাবছিলাম, কিন্তু পরে ভাবলাম যে এগুলো নিয়ে যাব কেমনে। মাছ ধরার প্রসেসিং।
এখানে টিস্যু,
আচ্ছা, টিস্যু, ওকে, আচ্ছা লাইটার, আচ্ছা এটা দেশ দেশ জ্বালাবো আমরা।
এই লাইটার, এই যে এখানে একটু সীসা আছে যদি প্রয়োজন পড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাছের জন্য আসলে যদি প্রয়োজন পড়ে।
এরপরে
এই হলো আসল মাছের খাবার।
খাবার, এখানে তিনটা খাবার আছে।
হ্যাঁ, আচ্ছা, তিনটা খাবার।
এখানে আছে পাউরুটি, বিস্কিট এবং এক জাতীয় মাছ ধরার জেলি।
হ্যাঁ, মাছ ধরার জেলি। কীরকম জেলি এটা? বানানো জেলি বা
এটা বানানো জেলি না, এটা কিনতে পাওয়া যায়।
কিনতে পাওয়া যায়?
এটাতে আমি প্রচুর মাছ মারছি, মাছ হয়, মাছ থাকলে এটাতে ধরবে।
ইনশাল্লাহ আজকে আমরা দেখব যে কীরকম।
আর এটা হচ্ছে শুধু আটা, ময়দা আর কি, ময়দা।
শুধু আটা, ময়দা ময়দা গুলায় নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে আসা হয়েছে।
এটা প্রস্রাব টোস্রাব লাগলে টিস্যুটা ব্যবহার হবে আর কি, এই জন্য এটা এই জায়গায় রাখলাম নাকি,
আচ্ছা, সব ব্যবস্থায় রাখতে হবে। হ্যাঁ, সব ব্যবস্থা ইনশাল্লাহ।
তাহলে পরে ইনশটে অ্যাড করবো।
বন্ধু আমার মাছ শিকারে ব্যস্ত, দেখা যাক কি হয়। দারুণ নয়নাভিরাম মনোরম পরিবেশ, শুধু পানিতে কালা গন্ধ।
আমার কিন্তু বিশ্বাস মাছ হবে, মাছ হবে।
ইনশাল্লাহ হবে, দেখা যাক। কিন্তু আমার সন্দেহ হচ্ছে এই কালা পানিতে এই ডিস্টার্ব,
না, কালো পানিতে তো মাছ হবে।
কেমিক্যালের পানি, পানিটা কেমিক্যালের। मछली जल की रानी है, जीवन उसकी पानी है। <laughs> হ্যাঁ, মানুষের নানান প্রতিভা, আমরাও প্রতিভার কিছুটা ব্যবহার করতে শিখি, করতে চাই।
এদিকে আয়, এদিকে আয়। রাখি আনলে এমনি দিতাম।
ভাই এটা কি বসার জন্য না? আচ্ছা আচ্ছা, দারুণ।
এটা বসার জন্য, এটা বসার জন্য। ছাতার নিচে।
হ্যাঁ,
বিঙ্কু
বেরি পকেটে
কচুরি বানালে কচুরি।
দারুণ আসছে।
ইয়ে তুলতে তুলতে ছবি উঠাবি যেন ইয়ে করতে পারে আপনি।
হ্যাঁ।
খেয়ে গেছে রে।
খেয়ে গেছে?
হ্যাঁ।
বাপ রে, মানে অনেক ছোট মাছ।
তার মানে খাইছে তখন।
হ্যাঁ, অনেক ছোট মাছ।
মাছ লাগছিল। হ্যাঁ,
দারুণ।
তুই কি ওইদিকে দিতে বললি?
হুম হুম, পানার দিকে। জোড়ায় জোড়ায় বসে গেছে সবাই। কিরে কিরে?
ওখানে খুলে পড়ে গেছে।
হ্যাঁ, দারুণ মনোরম পরিবেশ। আহ, কোকিলের ডাক সুন্দর লাগে।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, শুরু করা যাক।
এদিকে তাকা একবার। হ্যাঁ, গুড।
দারুণ, যা চাইছিলাম।
এখানে শুনেছি অনেক বড় বড় মাছ আছে, রুই, কাতলা।
এরপরে বড় বড় গজার, শোল মাছ। এই পরিপ্রেক্ষিতে আসলে মাছ ধরতে আসা মজার ছলে। আমি তো আসলে চাকরির ফাঁকে ফাঁকে মাছ ধরি এখানে।
আমার লাইভে আছে।
তো এটা আসলে মূলত একটা পার্কে লাইভ না ভিডিওই করি। বিশাল বড় এটা একটা নদী কিন্তু। এই যে উপরে এখানে একটা রেস্টুরেন্ট আছে, বিশাল রেস্টুরেন্ট। আমরা সেদিন এই রেস্টুরেন্টে বেড়াতে আসছিলাম। বেড়াতে এসে ভাবলাম যে এখানে মাছ ধরা দরকার। শুনলাম মাছ আছে, তো ওই পরিপ্রেক্ষিতে এখানে মাছ ধরতে আসছে। আসলে সময় কাটানো একটু মজার ছলে আসছে, আর কিছু না। যদি মাছ পেয়েও যাই আর কি। সেই পরিপ্রেক্ষিতে মাছ ধরা। এটা বিশাল একটা লেক পার। দেখুন, এই যে এখানে অনেক, ঠিক আছে, অনেক বড় একটা ই করা আছে। লাগা। এখানে আমরা দুই বন্ধু আসছি মাছ ধরার জন্য। অনেক মজা করতেছি আর কি, আমরা মজার ছলে আসছি। এখানে আমরা একটা রেস্টুরেন্টে আসছিলাম। রেস্টুরেন্টের ভাই বললো যে এখানে বড় বড় মাছ আছে, সে তাগিদে এখানে আসা। কত উঁচুতে যুদ্ধের দামামা।
6টা রাশিয়া থেকে হেলিকপ্টার নিয়ে আসে, যুদ্ধ হেলিকপ্টার, সেটা নিয়ে কয়েকদিন ঘুরলো।
ওয়াও,
উফ, তুই আগে বলবি না?
বিমান বাংলাদেশ।
বন্ধু আমার লাইভে আছে।
এটা আসলে মূলত একটা মূলত একটা পার্কে লাইভ না ভিডিওই করি।
ভাই, আপনি কি ফিলিস্তিন থেকে আসছেন ভাই? এবার ফিলিস্তিন স্বাধীন হবে ইনশাআল্লাহ।
ফিলিস্তিন স্বাধীন হবে ইনশাআল্লাহ।